দিওয়ালির তো হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি, তাই আজ দিওয়ালির জন্য বানাবো DIY candle. আর এই DIY ক্যান্ডেলটা বানানোর জন্য আমার মনে হয় না কোনো খরচের প্রয়োজন আছে, কারণ আমি যেটা দিয়ে বানাবো সেটা প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এখানে আমি তিনটে কাপ নিয়ে নিয়েছি আর তাতে কালার ইউজ করেছি। এই কালারগুলো কিন্তু না দিলেও চলবে, আমার কাছে যেহেতু অন্য কালার ছিল না, ফুড কালার ছিল, তাই আমি ফুড কালার ইউজ করেছি। এবার ওই কালার মেশানো জলে আমি এক চামচ করে সাদা তেল দিয়েছি। আর ওই যে লাল গ্লাসটা দেখতে পাচ্ছ সেটাতে আমি একটুখানি বেশি দিয়েছি, মানে আমি এটাই দেখতে চাইছিলাম যে তেল বেশি দিলে এটা বেশি সময় ধরে জ্বলে কিনা। তোমাদের কাছে যদি এরকম ধরনের কাপ বা গ্লাস না থেকে থাকে তাহলে তোমরা নর্মাল চা খাওয়ার কাপে বা প্লাস্টিকের যে চায়ের কাপগুলো হয় সেগুলোতেও কিন্তু এই প্রদীপগুলো বানাতে পারো। এরপর আমি কাপ বা গ্লাস যাই বলো না কেন সেটার মাপ করে আমি একটা গোল করে প্লাস্টিক কেটে নিয়েছি আর সলতেগুলো ভেতর দিয়ে ঢুকিয়ে দিয়েছি।
এরপরে
একদম রেডি আমার DIY candle.
আর
তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এটা কিন্তু প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে জ্বলেছে।
ওর।
অর্পিতা জানা দিদি ভাই আর মাহি আক্তার দুজনে কমেন্ট করেছে ওদের নামগুলো নেওয়ার জন্য, তো তোমাদের নামগুলো নিয়ে নিলাম। তোমরাও কিন্তু দিওয়ালির জন্য এই বিনা খরচের মোমবাতিগুলো তৈরি করে ফেলতে পারো। আজকের জন্য এটুকু, বাই।